أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, আরাধনা, উপাসনা সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জতের জন্য, যিনি আমাদেরকে বড় ভালোবেসে মানুষ করে দুনিয়ায় পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। ভাই ও মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ পাক যদি ইচ্ছা করিতেন আমাদেরকে অন্য অন্য জাতির ঘরে পয়দা করতে পারতেন, কিন্তু করেননি। তিনি আমাদেরকে বড় ভালোবেসেছেন, তার জন্য আমাদেরকে ইমান দিয়ে ইমানওয়ালার ঘরে পয়দা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি ইচ্ছা করতেন কোনো একটা হিন্দুর ঘরে পয়দা করতে পারতেন, কোনোটা মসির ঘর, হাড়ি দম দখল, ইহুদি নাসারা এদের ঘরেও পয়দা করতে পারতেন, কিন্তু আল্লাহ পাক করেননি। কিন্তু আমাদেরকে শেষ নবীর উম্মত করেছেন আর ইমান দিয়ে ইমানওয়ালার ঘরে পয়দা করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের কাজ কি হবে? আল্লাহ পাকের হুকুম, নবীর তরিকা মতন চলা। আল্লাহ রসুল যেভাবে তেনার জীবনকে অতিবাহিত করেছেন, সেইভাবে আমাদেরকে আমাদের জীবনকেও অতিবাহিত করতে হবে। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদেরকে সকলকেই বলা এবং শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়াল আখির দাওয়ানা ওয়ালিল্লাহি রাব্বিল।